আমার জন্য আমার লাশ, তখন আর তাইজুল থাকবে না, তাইজুল তো বেরিয়ে গেছে, তখন আর তাইজুল থাকবে না। আপনারা একটা আমার লাশের গাড়ি ভাড়া করবেন, আমার লাশখানা নিয়ে যখন গঙ্গাধারী ব্রিজের ওপর দিয়ে ডোমকল হয়ে জুগিন্দা হয়ে ভাতশালা হয়ে যখন একেবারে বর্ডারের কাছে রানীনগর থানা হয়ে আমার গ্রামে ঢুকবেন, আমার গ্রামের দুই পাশে মানুষ দাঁড়িয়ে থাকবে, রাস্তার দুই পাশে, যে আমাদের দেশে একটা বক্তা ছিল, রানীনগর থানার অন্তর্গত একটা বক্তা ছিল, বক্তাটাই চলে গেছে। আমাকে দেখার জন্য আপনারা যখন নিয়ে যাবেন আমার লাশখানা, আমাকে দেখার জন্য দুই দিক দিয়ে মানুষ সার হয়ে দাঁড়িয়ে থাকবে। আমাকে এই ভাইয়েরা নিয়ে সৈন্য করে নিয়ে রাস্তায় আমাকে দেখাবে। এরপরে আমার মা জননীকে কেউ বুঝাতে পারবে না, আমার আব্বাকে কেউ বুঝাতে পারবে না, আমার বিবিকে কেউ বুঝাতে পারবে না, আমার সন্তানকে কেউ বুঝাতে পারবে না। কিন্তু বাপ, এটা বলার উদ্দেশ্য আছে, এখানে আমার নবীর মোহাব্বত ভরা আছে বাপ, তার জন্য কথাটা বলছি। এবার যখন আমাকে বাবাজি পর্দার ভিতরে গোসল দিবে, পর্দার ভিতরে যখন আমাকে গোসল করাবে, এমন সময়তে আমার ছোট্ট একটা বেটা আছে, ওই বেটাটা যখন বলবে, বেটা মাকে বলবো, তার মাকে বলবে, আমার বিবিকে বলবে, মা গো, আব্বা ওই পর্দার ভিতরে কিসের গোসল করে? যুবক, তোমাদের জন্য একই কথা, একটাই কথা তোমাদের জন্য, আমাকে দিয়ে হয়তো বুঝাচ্ছি, কিন্তু তোমার জন্য একই জিনিস। আমাকে যখন পর্দার ভিতরে গোসল করাবে, আমার ছোট বেটাটা ডাক দিয়ে বলবে, মা, ওগো মা, আমার আব্বাকে ওই পর্দার ভিতরে কিসের জন্য গোসল করায়? আমার বিবি বুকে টাইনা টাইনা বলবে, বেটা রে, তোর আব্বা জান আর জীবনে কোনোদিন বাইরে গোসল করবে না, তোর আব্বা আর জীবনে কোনোদিন বাইরে গোসল করবে না। বাবা, এরপরে যখন ওই কাফন পরানো হবে, তিনখানা কাফন, তখন আমার মা এত যে কাঁদছিল বাপ, আমার বাপকে কেউ বোঝাতে পারবে না, আমার বোন কেউ বোঝাতে পারবে না, কিন্তু আমার ভাইকে কেউ বোঝাতে পারবে না, আমার বিবিকেও কেউ বোঝাতে পারবে না। সবাই আছাড় খেয়ে জমিনে পড়বে, গলার স্বর ভেঙে যাবে কাঁদতে কাঁদতে, গলা দিয়ে কথা বের হবে না। এরপরে বাবা কাফন, তাই এত কান্না কাঁদছে, এত আপন তারা আমার, এত কাঁদছে, কিন্তু কাফন শুধু আমাকেই পরানো হবে, আর দ্বিতীয় কাউকে না, দ্বিতীয় কাউকে কাফন পরানো হবে না। বাপ, খাটলাই যখন তুলবে আমাকেই তুলবে, তোলার পরে যখন বাবাজি চারজনে কান্দে নিয়ে যাবে, মা আছড়াবে, বাবা আছড়াবে, বোন আছড়াবে, বিবি আছড়াবে, সন্তান আছড়াবে, কোথায় আমাদেরকে রেখে যাচ্ছ, কোথায় রেখে যাচ্ছ? কিন্তু বাবা গো, কোনো মানুষ তাদের কথার তোয়াক্কা করবে না। আমাকে নিয়ে গিয়ে 3.5 হাত মাটির নিচে নামায়া দেবে।
বাবা, ওই কবর থেকে দুইজন ব্যক্তি উপরে যখন উঠে আসবে, 22 মণ মাটি আমার বুকের উপরে চাপানো হবে, আপনার বুকের উপরে চাপানো হবে। কিন্তু ওই কবর এতই যে কান্না কাঁদছিল আমার বিবি, আমার মা, আমার সন্তান, কিন্তু কেউ তো আমার কবরে আসলো না। আমার কবরে একজন ব্যক্তি আসবে, তিনার বাবাজি সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে এসেছে, মা কুনতা তাকুলু ফি হাদার হাক্কর রাজুল, সশরীরে আপনার কবরে আপনার নবী আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বাবাজি আমার নবীকে নিয়ে আমার এই গজলটা বলে থাকি, আপনি আমার জান গো নবীজি, আপনি আমার জান, ও নবীজি আপনি এই মানুষগুলার জান। জোরে বলেন না একবার সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না ভাই সুবহানাল্লাহ। নবীর মহাব্বতে আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আপনি আমার জান গো নবীজি, আপনি আমার জান, ও নবীজি আপনি এই পাগলগুলার জান। হায়রে আপনার জন্য করতে পারি, আপনার জন্য করতে পারি জীবন কুরবান। জোরে বলুন বাপ, আমরা আমাদের নবীর জন্য জীবন কুরবানি করতে পারবো না ভাই? আরে ভাই, মুসলমান মদ খেতে পারে, মুসলমান গাঁজা খেতে পারে, কিন্তু আমরা দেখলাম বেলডাঙ্গার সাইন বোর্ডে যখন আল্লাহকে গালি দিল, হাজারো যুবক ঝাঁপিয়ে পড়েছিল। কথা বলেন ঠিক না ঠিক? আমরা গুনাহগার হতে পারি, কিন্তু আমার আল্লাহকে, আমার নবীকে গালি দিবে কোন মুসলমান সহ্য করতে পারে না, কোন মুসলমান সহ্য করতে পারে না। বাবাজি আমার সোনা মানিকেরা, ভাই আমরা চাই, আমরা কারো কোনো ধর্মে আঘাত করি না, আঘাত করি না, কিন্তু আঘাত করলে তোমাদের হাতে অস্ত্র থাকলেও আমাদের হাতে পাথর আছে। আমাদের হাতে কি আছে? পাথর আছে। আপনার মুতার প্রান্তরে 1 লক্ষ, ওইদিকে কাফেরদের সৈন্য হলো 1 লক্ষ, আর মুসলমানদের মাত্র 3000। বলবো ঘটনাটা? বলবো চাচা? ঠান্ডা কিন্তু আপনাদেরকে লেগে গেছে। বলবো? মুতার প্রান্তরে বাবাজি 3000 সাহাবী পাঠাচ্ছেন আমাদের নবী, আর ওদিকে কাফেরদের সৈন্য হলো 1 লক্ষ। এই 1 লক্ষ সাহাবী, আপনার 1 লক্ষ কাফের সাথে যুদ্ধ করবে মাত্র 3000 সাহাবীতে। এর মধ্যে আমার দয়ার নবীজি বলছেন, কোথায় আমার পালক পুত্র জাইদ, দাঁড়িয়ে যাও। নবীজির পালিত পুত্র দাঁড়িয়ে গেলেন। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। কোথায় আমার চাচাতো ভাই জাফর বিন আবু তালিব, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। তারপরে বলছেন, কোথায় আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওহা, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। বলে, তোমাদেরকে তিনজনকে সেনাপতির দায়িত্ব দেওয়া হলো। সেনাপতি যুদ্ধের ময়দানে সেনাপতি লাগে ভাই একজন, আর আমার নবী বানানেন তিনজন। তাহলে এখানে কারো বুঝতে বাকি রইল না যে এই তিনজনের ভিতরে একজনও বাড়ি ফিরবে না, একজনও বাড়ি ফিরবে না। বাবাজি তাহলে বলেন যে তখনও যুদ্ধ শুরু হয়নি, এখান থেকে তো বোঝা যায় আমার নবীজি গায়েবের খবর জানে, তাই কি না? আমার নবীজি গায়েবের খবর জানে। শুধু মুখেই বা শুনবেন কেন, আপনারাও একটা আয়াত জানেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এটার বাংলা তরজমা দেখবেন আপনারা, বাংলা তো জানে, বাংলা তরজমায় দেখবেন যে ওখানে লেখা আছে যে আপনি কি দেখেননি, আপনি কি নজর করেননি যে আমি হস্তি বাহিনীর সাথে কি ব্যবহার করেছি। মানে আল্লাহর ঘর কাবা শরীফ ভাঙতে গিয়েছিল আবরাহা নামে একটা বাদশা হাতির বাহিনী নিয়ে। তো ওই আবরাহা বাদশার ওই হাতির বাহিনীকে কিসে ধ্বংস করেছিল বাপ? আবাবিল পাখি দ্বারা। ঠুটে একটা কঙ্কার পাথর আর দুই পায়ে দুটো কঙ্কার পাথর, এই নিয়ে এসে বাবাজি, বাবা কিতাবে লিখছে যে ওই আপনার যে ওই সোয়ারির মাথা ভেদ করে, শরীর ভেদ করে, উটের আপনার হাতির শরীর ভেদ করে ওই পাথরগুলা মাটিতে গেড়ে গিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। তো তখন আমার নবীজি আপনার নবী দুনিয়াতে আসেনি নাই। যখন এই ঘটনা ঘটছে যে এই হাতির বাহিনী হস্তি বাহিনীর যে ঘটনাটা, তখন আপনার নবী আমার নবী দুনিয়াতে আসেনি নাই। কেউ বলছে 45, কেউ বলছে 50, কেউ বলছে 55 দিন পরে মায়ের পেট থেকে দুনিয়াতে আসছেন। তো 45 হোক আর 50 হোক আর 55 হোক, মায়ের পেটে তো ছিল নাকি ভাই? তো মায়ের পেটে থাকলে আপনি আমি ভাই মায়ের পেট থেকে কিছু দেখতে পাইছি? কিছু দেখিনি। এখন আপনাদেরকে আর একটু সহজ করে বুঝাই। দেখেন ভাই, কোরআন হাদিস যেটা বলবে সেটা আমাদেরকে মেনে নিতে হবে। আমি এখানে যে উঠলাম, স্টেজে এসেছি, যিনারা উপস্থিত এখানে ছিলেন ভাই, আপনারা দেখেছেন না দেখেননি?
তাহলে আপনারা দেখেছেন কি বাড়িতে থেকে দেখলেন না এখানে থেকে? এখানে উপস্থিত আছেন তাই আমাকে স্টেজে উঠতে দেখতে পেয়েছেন, নচেত তো দেখতে পেতেন না। তাহলে আমার নবী তো মায়ের গর্ভে, তো আল্লাহ তো বলছে আপনি কি দেখেননি যে ওই হস্তি বাহিনীর সাথে আমি কি ব্যবহার করেছি? তাহলে বোঝা যায় যে আমার নবীজি মায়ের পেট থেকে দেখেছে নাকি? হ্যাঁ, শুধু তাই না, আর একটা আয়াত, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, আমার আল্লাহ আদ জাতিকে ধ্বংস করে দিয়েছিল। আমার আল্লাহ বলছে আপনি কি দেখেননি যে আদ জাতিকে আমি কিভাবে ধ্বংস করেছি? তখন আমার নবীজি রুহের জগতে, মায়ের পেটেও না, তখন আমার নবীজি রুহের জগতে। তো আমার আল্লাহ বলছে আপনি কি দেখেননি আমি ওই আদ জাতিকে কি করে সাইজ করেছি? তাহলে আমার নবী যেখানেই থাকুক না কেন, এই আয়াত দ্বারা বোঝা যায় আল্লাহর দেওয়া শক্তিতে আমার নবী দেখতে পায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি শোনা, আমার নবীজি দেখেন এবং জানেন। কে জানেন? আপনারা কোরআন শরীফ আমরা সবাই মানি তো নাকি বাপ? ডোমকল থানাতে একবার আমি উঠেছি ভাই, ডোমকল থানাতে আমি একবার উঠেছি। কোনো পক্ষ টানাটানি আমার কাছে না বাবা, আমি নিরপেক্ষ দৃষ্টিতে কথা বলছি ভাই। দেখেন কোরআনে কিন্তু, কোরআনে কি একটা আয়াত আছে না 6666টা আয়াত আছে? 6666টা আয়াত আছে, একটা নাই। আমার এক ভাইদের বক্তব্য হলো যে আল্লাহ কোরআনে বলছেন কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ, আসমান জমিনের যত গায়ব আছে রে ভাই, আল্লাহ ছাড়া কেউ জানে না। কোরআন কি? তা আমার এক ভাই বলছে যে কোরআন শরীফে আছে কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আসমান জমিনের গায়ব আল্লাহ ছাড়া কেউ জানে না। এখন আমরা বলছি নবীজি গায়ব জানে, তাহলে কি আমরা কোরআনকে অস্বীকার করি? না বাপ, কোরআনকে অস্বীকার করি নাই। আমরা এ আয়াতকে মানি, এ আয়াতকে মানি। কিন্তু এই আয়াতে যেমন বলছে যে আসমান জমিনের গায়ব আল্লাহ ছাড়া কেউ জানে না, তবে জিন সূরার 26 এবং 27 নম্বর আয়াত, জিন সূরার কত নম্বর আয়াত বললাম গো চাচা? 26 এবং 27। কি সূরার নাম বললাম? জিন সূরা। জিন সূরার 26 এবং 27 নম্বর আয়াতে বলা হয়েছে আলিমিল গায়বি ফালা ইউজহিরু আলা গায়বিহি আহাদান ইল্লা মানিরতাদা মির রাসূল। আল্লাহ গায়ব কাউকে প্রকাশ করেন না, আল্লাহ গায়বের খবর কাউকে প্রকাশ করেন না, কাউকে জানান না, কাউকে বলেন না, ইল্লা তবে মানির তাদামির রসুল, তার মনোনীত রসুলদেরকে আল্লাহ জানায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ জানালছে, তাই নবীজি গাইব জানে। বুঝতে পারলেন কথাটা? এবার আসেন, আমার জমি আমার সন্তানকে আমি রেজিস্ট্রি করে দিলাম, জমিটার মালিক আমি থাকলাম না আমার বেটা রেজিস্ট্রি করে দিয়েছে আমার বেটাকে। আপনার জমি আপনার বেটাকে দিয়েছেন, তাহলে আপনার বেটা জমির মালিক হলো না হলো না? আচ্ছা, এবার বাবাজি এই কিলাকিলি না করে ভাই, আমরা যদি সাধারণভাবে বাবা কারো দালালি যদি না করে আমরা যদি বুঝার চেষ্টা করি ভাই, গাইব কিন্তু সবাই গাইব গাইব করে নিয়ে আজকে আমাদের কিলাকিলি, বুঝতে পার সমাজে। কিন্তু ভাই আমরা আপনাদেরকে বলি ভাইরে, গাইব হলো দুই প্রকার, গাইব হলো দুই প্রকার। একটা হলো গাইবে জাতি, একটা হলো গাইবে আতাই। একটা হলো গাইবে জাতি, একটা হলো গাইবে আতাই। যেটা গাইবে জাতি ওটা আল্লাহ ছাড়া কেউ জানে না। যেটা গাইবে জাতি ওটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আর যেটা গাইবে আতাই ওটা আল্লাহর দানকৃত গাইব। কথা বুঝেন না বাপ? কথাটা বুঝতে পারছেন না? আল্লাহর দেওয়া শক্তিতে গাইব জানে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা, এদিকে যদি আমি আলোচনা করতে যাই মুতার প্রান্ত আনতে পারবো না, ঠান্ডা ভালো লাগছে বাবজি সোনা, আর একদিনের বিষয় না বাপ সোনা, এই দেখেন 12টা বেজে গেল। যাই হোক আসুন এইটুকুর মধ্যে আবার ইনশাল্লাহ টাইম টেনে যাবে। তো এই ঘটনাটা বলি, আমার বক্তব্য ইতি টানবো। ভাই আমি আপনাদের অনেকের ছোট ভাই, অনেকের সমবয়সী, অনেকের আপনাদের পেটের সন্তান, আমি আপনাদেরকে এতটুকু বলবো বাপ, ফিরে আসেন, তওবা করেন, আল্লাহর কাছে ক্ষমা চান, নিজের আকীদাকে মজবুত করেন, নিজের আকীদাকে মজবুত করেন। মুনাফিক হইয়া ভাই কবরে যায় না। কিসের আমার আত্মীয়, কিসের আমার কে, যাদেরকে বলছেন বাহানা দেখাচ্ছেন যে আমি কাজ নিয়ে সময় পাই না, নামাজ পড়ি না, কিন্তু ভাইরে যাদের জন্য তুমি নামাজ কাজা করছো এরা কি একজনও তোমার কবরে যাবে? একটা লোকও তো কবরে যাবে না। তোমার একটা পাপের ভাগ নিবে? নিবে না ভাই। বাবা কিয়ামতের দিন বাবা দৌড়াবে সন্তানের পিছনে, সন্তান দৌড়াবে বাপের পিছনে, কেউ আপনার জন্য কাঁদবে না ভাই, আপনার নবী কিন্তু কাঁদবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার সবাই বলবে নাফসি নাফসি, আর আমার নবী আপনার নবী বলবে ইয়া উম্মাতি ইয়া উম্মাতি। আপনার নবী আপনার জন্য মিজানের পাল্লার কাছে দৌড়াবে, আপনার নবী আপনার জন্য পুলসিরাতের রাস্তার কাছে দৌড়াবে, আপনার জন্য আপনার নবী জাহান্নামের গেটের কাছে দৌড়াবে, আপনার নবী আপনার জন্য আপনার হাউজ কাউসারের কাছে দৌড়াবে। সেই নবীকে কেন ভালোবাসবো না ভাই? সেই নবী যেদিকে আমরাও সেদিকে। কথা বলেন ঠিক না ঠিক? হ্যাঁ, আমরা নবীকে নিয়ে জান্নাতে যেতে চাই, নবীকে নিয়ে জান্নাতে যেতে চাই। সুবহানাল্লাহ। বাবাজি, তো আমার নবীজি বানালেন তিনজনকে।
নবীজি বুঝতে পারছেন যে এরা কেউ আসবে না। প্রথম জন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা, আমার আব্বা জান, নবীজিকে আব্বা বলে ডাকতেন, নবীজির পালিত পুত্র, তো আমার আব্বা জান আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে, আমার মা আয়েশা ঘরে থেকেই শুনতে পেয়ে যাবে, আমার যাওয়ার কোনো দরকার নাই। তখন দ্বিতীয় যে আপনার সেনাপতি, যার যে হলো আপনার আমার নবীজির চাচাতো ভাই জাফর বিন আবু তালিব, ওই জাফর বিন আবু তালিব বাড়ি চলে গেলেন। বাড়িতে যাওয়ার পর বিবিকে সালাম দিয়ে বলছে, বিবি গো, ওরে আমার কলেজার টুকরা নয়নের পাড়া বিবি, বিবি গো, আমার দয়ার নবী, আমার মায়ার নবী আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে গো বিবি, বিবি গো, আমি যুদ্ধের ময়দানে চলে যাব। ও বিবি, এতদিন তোমার সাথে আমি ঘর সংসার করছি গো বিবি, বিবি গো, আমি তোমার হয়তো কোনো হক আমি আদায় করতে পারি নাই গো বিবি, বিবি গো, তুমি আমাকে ক্ষমা করে দিও গো বিবি। আপনি সঙ্গে সঙ্গে বিবি বাইরে আল্লাহর দরবারে হাত উঠিয়ে বলছে, আল্লাহ গো, আমার দয়ার নবী, আমার মায়ার নবী যখন আমার স্বামীকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে, আমি তাতে থেকে বিরত থাকতে বলবো না, আমি বাধাও দিব না, তবে আল্লাহ গো, আমার স্বামীকে যুদ্ধের ময়দানে যুদ্ধে জয় করে গাজী হিসাবে আমার কাছে পৌঁছায়া দিও। এ বাবারা, অমনি আপনার জাফর বিন আবু তালিবের হাতে ছিল বাবা তরবারি, ওই তরবারির উল্টা পিঠ দিয়ে বৃদ্ধ করে আস্তে করে আঘাত করে বলছে, বিবি রে, উল্টা দোয়া করিও না রে বিবি, উল্টা দোয়া করিও না, তোমার উল্টা দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হবে না। বিবি রে, যুদ্ধের ময়দানে সেনাপতি লাগে একজন, আমার নবী বানালছে তিনজন। অর্থাৎ বিবি রে, বিবির আমার আগেও একজন আছে, পরেও একজন আছে, নির্ঘাত আমি ওই মুতার প্রান্তরে শহীদ হইয়া যাব রে বিবি, তুমি উল্টা দোয়া করিও না, তোমার উল্টা দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
এ বাবারা, বিবিকে ডাক দিয়ে বলে, বিবি রে, আমার সন্তানগুলাকে যেই রাস্তায় আমি জীবন দিতে যাচ্ছি রে বিবি, আমার সন্তানগুলাকেও তুমি ওই রাস্তাতে তুমি মানুষ করিও, ওই রাস্তায় তুমি শিক্ষা করিও। এই বলে বিবির কাছ থেকে চলে আসছে বাবা। বিবি কাটা কবুতরের মতন আপনার উঠানে পড়ে গড়াগড়ি আরম্ভ করে দিল। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা পিছনে পিছনে আব্বু গো আব্বু গো বলে দৌড়ায়। একবারও ওই জাফর বিন আবু তালিব একবারও পিছন ফিরে তাকালেন না, কারা কান্দে, একবার তাকালেন না বাবা। এবার আব্দুল্লাহ ইবনে রাওহা 3 নাম্বার সেনাপতি, উনি চলে গেছেন বাবা বাড়িতে, আপনার নতুন বিবাহ করেছে, ফুলশয্যার রাত্রি, বাসর শয্যার রাত্রি। এমন সময়তে আপনার বিবিকে যা দেখছে বিবি কোরআন তেলাওয়াত করছে। বিবিকে সালাম দিয়ে বলে, বিবি গো, কোরআন তেলাওয়াত করাটা একটু বন্ধ করো, আমি তোমার স্বামী এসেছি। সঙ্গে সঙ্গে বিবিকে ডাক দিয়ে বলে, বিবি রে, আমি তোমাকে নতুন বিবাহ করেছি গো বিবি। বিবি গো, তোমার আমি কোনো হক আমি আদায় করতে পারি নাই গো বিবি। বিবি গো, তুমি আমাকে মাফ করে দাও, আমার দয়ার নবী আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে। ওই বিবি ডাক দিয়া বলে, স্বামী গো, ও গো স্বামী, একটা কথা শুনেন গো, আল্লাহর নবী আপনাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে, আমি তাতে থেকে বিরত থাকতে বলবো না, আমি বাধাও দিব না, তবে স্বামী গো, আপনি একটা বার শুধু ঘরের ভিতরে আসেন, বাড়ির ভিতরে আসেন। এবার স্বামী ডাক দিয়া বলে, বিবি রে, আমি ঘরের ভিতরে যাব না। বিবি গো, তোমাকে দেখলে আমার মনে প্রেম জাগবে, ভালোবাসা জাগবে, বিবি গো, যুদ্ধে যেতে মন চাইবে না। বিবি একটা ডাক দিয়ে বলে, স্বামী, স্বামী গো, আপনি যদি ঘরের ভিতরে আসেন গো স্বামী, আপনাকে কোনো প্রেম নিবেদন করব না, আপনাকে কোনো ভালোবাসা নিবেদন করব না। স্বামী গো, আপনার সাথে আমার নতুন বিবাহ হয়েছে, শুধুমাত্র আপনাকেই একটা নজর শুধু আমি দেখে রাখতে চাই। কাল কিয়ামতের মাঠে আপনাকে নতুন বিবাহ করেছি, ভালো করে দেখতে এখনো পাই নাই। স্বামী গো, কিয়ামতের মাঠে যেন আপনাকে স্বামী রূপে চিনে নিতে পারি।
এবার স্বামী ডাক দিয়া বলে, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলছে, বিবি গো, ধৈর্য ধারণ করে যদি তুমি দুনিয়া করতে পারো গো বিবি, এই কিয়ামতের মাঠে না আমার আল্লাহ তোমাকে আমাকে জান্নাতের ভিতরে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করায়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি যুদ্ধে চলে গেলেন। যায়েদ আপনার প্রথম সেনাপতি যখন যুদ্ধ শুরু করেছে বাপ, একেবারে কচু কাটা করে কাটতে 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 বাবা গো একটা সময় জাইদকে ঘেরাও করে ফেললো। মুসলমান জাইদ শহীদ হয়ে গেল। এমন সময়তে জাফর বিন আবু তালিবের হাতে তরবারি, এই তরবারি যখন চলতে শুরু হয়ে গেল বাবা, কলা গাছ ঝুড়া করে ঝুড়তে ঝুড়তে একেবারে কালবৈশাখী ঝড়ের মতন বাপ ওই জাফর বিন আবু তালিবের তরবারি চলছে রে বাবা। এমন সময়তে ওই জাফর বিন আবু তালিবের একটা হাত কেটে জমিনে পড়ে গেল রে বাবা, একটা হাত কেটে জমিনে পড়ে গেল, দ্বিতীয় হাত কেটে জমিনে পড়ে গেল বাবা। পাশের একটা সাহাবীকে ডাক দিয়ে বলছে, ওগো আল্লাহর নবীর সাহাবী, দয়ার নবীকে বলি ওগো, আমি জাফরের দুই হাত কাটা, দুই পা কাটা, এরপর ওই ইসলামের পতাকা মাটিতে পড়তে দেই না। জোরে বলেন সুবহানাল্লাহ। দুইজন সাহাবী দৌড়ে গিয়ে দেখছে ভাই, দুইজন গিয়ে দেখছে জাফরের দুইটা হাত কাটা গো, দুইটা পা কাটা, ইসলামের পতাকা কাটা, মুখে কামড় দিয়া উঁচা করে রেখে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জাফর যখন দুনিয়া থেকে বাবা দাফন করা হলো, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখা হয়, স্বপ্নে দেখছে যে জাফর আল্লাহর ফারিস্তাদের সাথে উড়ে বেড়াচ্ছে। আব্বাস জিজ্ঞাসা করছেন, এ জাফর, তোমার মউতে আমার আল্লাহ কতটা খুশি হয়েছে? জাফর বলছেন, আব্বাস গো, আমাকে আল্লাহ বলেছে তুমি কি চাও? আমি একটাই জিনিস চেয়েছি যে আল্লাহ গো, আমাকে আবার দুনিয়াতে পাঠাও, আর নবীর জন্য আমি আবার জীবন দিয়ে আসি। আমাকে বারবার পাঠানো হোক, বারবার ইসলামের জন্য, কোরআনের জন্য, নবীর জন্য যেন আমি শহীদ হতে পারি। ও বাবাজি, তাই নবীকে পাওয়ার জন্য আমি বলে থাকি, আপনি আমার জান গো নবীজি, আপনি আমার জান, ও নবীজি আপনি এই মানুষগুলার জান। হাইরে আপনার জন্য করতে পারি, আপনার জন্য করতে পারি জীবন কুরবান। জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবীজি আপনি এই মানুষগুলার জান। হাইরে আমরা সবাই পাপি ও তাপি, তুমি দয়াবান। আমরা সবাই পাপি ও তাপি, তুমি দয়াবান। হাইরে দয়া করে পার করিয়েন, দয়া করে পার করিয়েন হাসর ময়দান। জোরে বলে সুবহানাল্লাহ। ও নবীজি আপনি এই মানুষগুলার জান। হাইরে কত কষ্ট করলেন আপনি ওয়াহুদের ময়দান, কত কষ্ট করলেন আপনি ওয়াহুদের ময়দান। হাইরে দন্দান মুবারক করলো শহীদ, দন্দান মুবারক করলো শহীদ কাফের বেঈমান। ও নবীজি আপনি আমার জাহান। এই অধম তাইজুল কেন্দে বলেন আজকে গাইব নবীর শান। এ অধম তাইজুল কেন্দে বলেন আজকে গাইব নবীর শান। হাইরে নবীর চরণ না পাইলে আমরা হব পেরেশান। ও নবীজি আপনি আমার জান। মুসলমান ভাই, শেষ বেলায় শেষ মুহূর্তে আমি আর সামনে বাড়ব না, ঠান্ডা মানুষকে লাগছে, এটাও আমাদেরকে বিবেকে রাখতে হচ্ছে বাবাজি। তবে শেষ বেলায় ভাই, দুনিয়াতে ভাই দাজ্জাল আসার টাইম হয়ে এসেছে।
ইমাম মেহেদী আসার টাইম হয়ে এসেছে। যে আলামতগুলো আমার নবীজি বলে গেছেন, এই আলামতগুলা কিন্তু আমাদের মধ্যে সব বিরাজমান করছে এখন। তো ভাই আমার, যতদিন দুনিয়াতে বাঁচবেন নবীর পক্ষে বাঁচিয়েন বাপ, যতদিন বাঁচবেন নবীজির পক্ষে বাঁচিয়েন। কেউ আপনার কবরে যাবে না। আপনার বাবা মা, আপনার ইমাম সাহেব, আপনার ইমাম সাহেব কি আপনার কবরে যাবে? আমার এই যে বাপজিটা সভাপতি সাহেব, ইনি কি আমার কবরে যাবে? বাপ ভাই আমার, নিজে মুনাফিক হয়ে কবর আমরা কেউ যাব না। আব্বাজান, আপনাদেরকে শেষ বেলায় একটা ইতিহাস বলি আপনাদেরকে। আমাদের কোরআনের ওপরে একবার মামলা করা হয়েছিল। আমি 2টা মিনিটের মধ্যে আমার বক্তব্য আজ শেষ করব। এই কোরআনের উপরে যখন আপনার মামলা করা হয়েছিল, তো দিল্লির জামে মসজিদের ইমাম বলেছিল, আব্দুল্লাহ বুখারী বলেছিল যে সারা পৃথিবীর মুসলমানদের মাথার মগজ, সারা পৃথিবীর মুসলমানদের বুকের খনি, চোখের মণি, এই কোরআনকে যদি কেউ ব্যান করে রায় দেয়, আমি আব্দুল্লাহ বুখারী বলছি, তার বুকের উপরে পা তুলে দিয়ে বাম হাত দিয়ে তার জিহ্বাটাকে টেনে ছিঁড়ে ফেলে দেবো। জোরে বলে সুবহানাল্লাহ। ইমান কাকে বলে ভাই? আরেকটা কথা, যে এই যে বাবাজি কর্ণাটক একটা জমিন, একটা রাজ্যের নাম কর্ণাটক। এই কারণা মামার মা খালারা গো, মায়ের আছে তো পাশে নাকি? মায়ের আছে। মায়েদের জন্য একটা শেষ আমার একটা উপদেশ দিয়ে যায়, মা পর্দা করবেন মা। মা আপনার চেহারা শুধুমাত্র আপনার স্বামীর জন্য, আপনার যত সাজসজ্জা আছে সব আপনার স্বামীর জন্য। আমি বলবো মা, তুমি আমারও মা, আমার মায়ের মতনই মা, আমার সভাপতি সাহেবের মায়ের মতনই মা, বড় পীর আব্দুল কাদের জিলানির মাও মা, তুমিও একজন মা। মা গো ফিরে এসো। তোমার মতন মহিলা একটা কর্ণাটকের জমিনে, যার নাম ছিল ভাই মুস্কান খান। মুস্কান খান, দেখেন দেখেন আপনাদের ছেলেরাও জানে, এই মুস্কান খানের অপরাধ কি ছিল জানেন? সে বুরখা পরে পর্দা করে নিজের আব্রুটাকে ঢেকে কলেজে যেত, স্কুটিটা রাখছে ভাই। এমন সুমাতে বাবাজি একাদশ উগ্রপন্থী হিন্দু জয় শ্রীরামের স্লোগান দিয়ে ওই বোনটার দিকে তেড়ে চলে আসছে। ওই বোনটি আমার, ওই বোনটার পাশে একটা কালেমাওয়ালা যুবক ছিল না, একটা মুসলমান ভাই ছিল না, তার মায়ের পেটের ভাই ছিল না, তার বাবা ছিল না। ওই বোনটা আমার একাই বলছে, ওই একাদশ বিধর্মীর সম্মুখে একাই বলছে, নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় তাকবীর আল্লাহু আকবার। এই ধ্বনি দিয়া শুধু ইন্ডিয়ার জমিন না বাবাজি, রাশিয়ার জমিন, আমেরিকার জমিন, ইসরায়েলের জমিন, গোটা পৃথিবীর কাফেরদের কলেজা কাঁপায়া দিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।